গপ্পোপুর লোকালে আপনাদের স্বাগতম। আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা
ধুমলগড়ের হান্টিং লজ।
Satyajit Roy জন্মগ্রহণ করেন ২রা মে ১৯২১ সালে আর মৃত্যুবরণ করেন ২৩শে এপ্রিল ১৯৯২ সালে। তিনি ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। সত্যজিতের জন্ম কলকাতা শহরে সাহিত্য ও শিল্প সমাজে খ্যাতিনামা রায় পরিবারে। তার পূর্বপুরুষের ভিটা ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জে মহকুমার কাদিয়াটি উপজেলার মসুরা গ্রামে। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ ও শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সত্যজিতের কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু হলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জ রোয়ানের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইতালীয় নব্য বাস্তববাদী চলচ্চিত্র লাদ্রি দি বিচিক্লেত্তে বাংলা তর্জমা করলে হয় বাইসাইকেল চোর, তা দেখার পর তিনি চলচ্চিত্রে নির্মাণে উদ্বুদ্ধ হন।
আজকের গল্প ধুমলগড়ের হান্টিং লজ। প্রধান চরিত্রে Tarinikhuro, মহারাজা প্রতাপচন্দ্র ও কঙ্কাল।
গন্তব্য স্টেশন গপ্পোপুর, পরবর্তী স্টেশন গপ্পোপুর। সকল যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পুরো গল্পটি শুনে মন্তব্য এবং উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
মাথায় অনেক রকম উদ্ভট শখ চাপে মানুষের, কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না।
আমরা পাঁচজন ঘিরে বসেছি খুঁড়োকে। বাইরে এক পশলা ভালো বৃষ্টি হয়ে গেছে, এখন সেটা অবিরাম ঝিরঝিরে বৃষ্টিতে দাঁড়িয়েছে। আষাঢ় মাস, তার উপর লোডশেডিং, টিমটিম করে দুটো মোমবাতি জ্বলছে। দেয়ালে আমাদের সকলের প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে। সব মিলিয়ে তারণী খুড়োর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ। খুড়োর মতে তার গল্পগুলো সবই সত্যি, এ ব্যাপারে গ্যারেন্টি দেওয়ার সাধ্যি আমার নেই। তবে গল্পগুলো যে রংদার তাতে কোনো সন্দেহ নেই। আর তারণী খুড়োর যে গত 40 বছর ধরে সারা ভারতবর্ষ ঘুরে নানা রকম অভিজ্ঞতা হয়েছে সে কথা বাবা আমাদের বলেছেন, কাজেই সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। ন্যাপলা বলেই বসল, আজ কিন্তু ভূতের মতো আর কোনো গল্প জমবে না। Tarinikhuro স্কুল মাস্টারি ঢঙে বললেন,
ভূত সচরাচর চার প্রকার হয়। এক, অশরীরী আত্মা, যাকে চোখে দেখা যায় না। দুই হলো ছায়ামূর্তি। তিন, নিরেট ভূত, দেখলে মনে হবে যেন জ্যান্ত মানুষ, কিন্তু চোখের সামনে ভ্যানিশ করে যাবে। আর চার, নরকঙ্কাল, যদিও সে কঙ্কাল চড়ে ফিরে বেড়ায় এবং কথা বলে। আমার চার রকম ভূতেরই অভিজ্ঞতা হয়েছে।
আজ কোনো প্রকার ভূতের গল্প বলছেন আপনি? ন্যাপলা প্রশ্ন করল। সে কথায় কান না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চায়ে এক চুমুক দিয়ে খুঁড়ো তার গল্প শুরু করলেন।
তোরা তো পত্রিকা টত্রিকা পড়িস, নিশ্চয়ই লক্ষ্য করেছিস যে আজকাল এই সময় ডেকান হেরাল্ডের ফাইল ঘাঁটতে ঘাঁটতে বছর সাতেকের পুরনো একটা লেখা চোখে পড়ল। লেখক এক সাহেব, নাম রবার্ট ম্যাকাডি। লেখার বিষয় হলো ধুমলগড়ের হান্টিং লজ। ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর, চাঁদা থেকে 70 কিলোমিটার পশ্চিমে। চারিদিকে জঙ্গল, আর সেই জঙ্গলেরই একটা অংশে একটা টিলার ওপর রাজা হান্টিং লজ বা শিকারি বাস দিব্যি আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি। আবার তার খোলা ছাতে বসে জন্তু জানোয়ারেরও মারা যায়। ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় রাজাদের এই রকম হান্টিং লজ আছে। ম্যাকার্ডি সাহেব এগুলো স্টাডি করতেই ভারতবর্ষে এসেছিলেন। ধুমলিগড়ের হান্টিং লজে গিয়ে তিনি আবিষ্কার করেন যে লজটি হন্টেড, অর্থাৎ সেখানে একটি প্রেতাত্মা বাস করে। ম্যাকার্ডি খবর নিয়ে জানেন যে ওই হান্টিং লজেই ধুমলগড়ের বড় কুমার আদিত্য নারায়ণের মৃত্যু হয়। ছোট কুমার প্রতাপ নারায়ণ সেটা ভেরিফাই করে। লেখাটা পড়ার পর থেকেই আমার মাথায় একটা অদ্ভুত ফন্দি ঘুরতে লাগলো। এটা আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা স্বাভাবিক না হয়ে হয় অপঘাত জাতীয় কিছু। খুন, আত্মহত্যা, বাজ পড়ে মারা, মোটর ক্র্যাশে মরা, জলে ডুবে মরা, হিংস্র জানোয়ারের হাতে মরা, এসব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাটে মৃত্যু হয়েছে তারই আশেপাশে ঘোরাফেরা করা, যেন সে অকালে প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না। ডেকান হেরাল্ডের পুরনো ফাইলে জানতে পারলাম যে 10 বছর আগে ধুমলগড়ের বড় কুমার আদিত্য নারায়ণ হান্টিং লজে বন্দুক সাফ করার সময় আকস্মাৎ গুলি ছুটে গিয়ে মারা যান।
অবশ্যই মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে, কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না। অপঘাত ঠিকই, আর তাই প্রেতাত্মার উপস্থিতিতে আশ্চর্য হবার কিছু নেই। আমার মনে হলো এই প্রেতাত্মা দেখা পেলে তার একটি সাক্ষাৎকার নিলে কেমন হয়? কী কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটা জানা যাবে কি? কিভাবে তার মৃত্যু হয়েছিল তার সঠিক বর্ণনা পাওয়া যাবে কি? তার অতৃপ্ত বাসনা কিছু আছে কি, এবং সে বাসনা পূর্ণ হলে কি সে পৃথিবীর মায়া ত্যাগ করে পারলোকে প্রস্থান করতে পারবে? আমার কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণনকে বলে 7 দিনের ছুটি নিয়ে ধুমলগড়ে পাড়ি দিলাম। যারা অন্ধকার ঘর টেবিলের চারপাশে ঘিরে বসে প্ল্যানচেট করে, তারাও প্রেতাত্মার সঙ্গে কথোপকথন চালায়, কিন্তু সেটা হয় একটি তৃতীয় ব্যক্তির মাধ্যমে, যাকে বলে মিডিয়াম। এখানে ভূতকে দেখা যায় না, ফলে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে বুজরুকির অনেক সুযোগ থাকে। প্ল্যানচেটে তাই আমার বিশ্বাস নেই, তবে ভূত বিশ্বাস আছে, কারণ তোরা জানিস ভূতের অভিজ্ঞতা আমার নিজেরই অনেকবার হয়েছে। ধুমলগড়ের ছোট কুমার প্রতাপনারায়ণ এখন গদিতে বসেছে, কারণ বাপ শঙ্কর নারায়ণ মারা গেছেন বছর পাঁচেক হলো। বড় ছেলে আদিত্য হান্টিং লজে মারা যাওয়ায় বাপের সম্পত্তি ও সিংহাসন ছোট কুমারই পেয়েছে। এস্টেটের ম্যানেজারকে আগেই চিঠি লিখে আমার আসার কথা জানিয়ে দিয়েছিলুম। ধুমলগড় পৌঁছে ভদ্রলোকের সঙ্গে দেখা করে আমার অভিপ্রায় জানালাম। ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বললেন,
একবার রাজার সঙ্গে কথা বলে নেয়া দরকার। সকলকে হান্টিং লজে ঢুকতে দেয়া হয় না।
ঈশ্বরী প্রসাদই রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল। রাজার সুসজ্জিত অফিস ঘরে সকালে প্রতাপ নারায়ণের সঙ্গে দেখা করলাম। বয়স 40-এর বেশি না, চারা দেওয়া গোঁফ, শরীরে চর্বি যেন একটু বেশি, পোশাক একেবারে সাহেবি ধরনের, তার সঙ্গে দু হাতের আঙুলের আংটির বহর কেমন যেন বেমানান। রাজা সাহেব আমাকে আসার কারণ জিজ্ঞাসা করাতে অকপটে তাকে সব বলে দিলুম। রাজা শুনে বললেন,
এ তোমার খুবই উদ্ভট শখ, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে আমার দাদা লজে ভূত হয়ে অবস্থান করছেন, এটা আমি মোটেই বিশ্বাস করি না। ভূত জিনিসটাতে আমি বিশ্বাস করি না। আর সে ভূত থাকলেও সে তোমার সঙ্গে কথা বলবে, তোমার প্রশ্নের জবাব দেবে, এমন আশা করাটাই বোধহয় ঠিক না।
আমি তখন ম্যাকার্ডি সাহেবের কথা বললাম। প্রতাপ নারায়ণ বলল,
ম্যাকার্টির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতের ডিপো। তাকে বলে বোঝাতে পারিনি যে এ ধারণা ভুল। পুরো বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বাড়ি বলে ধরে নিত। সাহেবের পুরো ব্যাপারটাই কল্পনা ভিত্তিক।
আমি বললাম, তাও একবার যাচাই করতে ক্ষতি কি? এত দূর যখন এসেছি তখন কোনো রকম অনুসন্ধান না করেই ফিরে যাব। আমার গোঁ দেখে প্রতাপনারায়ণ শেষ পর্যন্ত রাজি হলেন। রাজবাড়ি থেকে হান্টিং লজের দূরত্ব 1.5 মাইল। পাতলা জঙ্গলের মধ্যে দিয়ে সাপের মতো আঁকা বাঁকা রাস্তা দিয়ে নাকি সেখানে পৌঁছতে হয়। ঈশ্বরী প্রসাদকে বলে রাজা আমার জন্য একটা জিপের বন্দোবস্ত করে দিলেন। সেটা আমাকে রাত 10টা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবে। বিকেলে ঈশ্বরী প্রসাদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করলাম। লোকটা অনেকদিন ম্যানেজারি করেছে, বয়স 70-এর কাছাকাছি। দুই কুমারকেই সে ছোটবেলা থেকে বড় হতে দেখেছে। সে বলল,
দুই ভাইয়ের স্বভাব চরিত্রে অনেক বেমিল থাকলেও দুজনের মধ্যে বেশ হৃদতা ছিল। দাদার মৃত্যুতে প্রতাপনারায়ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল। আত্মহত্যার কোনো কারণ ছিল না।
ঈশ্বরী প্রসাদ নিজেও খুব আঘাত পেয়েছিল।
বড় কুমার এভাবে আকস্মাৎ মরবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। শিকারী হিসাবে সে ছিল খুব পাকা। হাত ফসকে গুলি ছুটে গিয়ে নিজের গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুব কঠিন।
আমি জিজ্ঞাসা করলাম, বড় কুমারের মৃত্যুর ব্যাপারে কোনো তদন্ত হয়েছিল কি? ঈশ্বরী প্রসাদ বললেন,
পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেওয়ান তদন্ত করেছিলেন। তার ধারণা এটা অপঘাতে মৃত্যু ছাড়া আর কিছুই না, কারণ আদিত্য নারায়ণের হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতের তর্জনী বন্দুকের ট্রিগারের সঙ্গে লাগানো ছিল। কাজেই আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব। আসলে কি হয়েছিল তা বলা মুশকিল।
আমি জিজ্ঞাসা করলাম, বর্তমান রাজা প্রতাপনারায়ণ কি শিকার করেন?
না, ছোট কুমার চিরকালই একটু আয়েসি প্রকৃতির। খেলাধুলা বা শিকার টিকারে তার ঝোঁক নেই। সে গান বাজনা নিয়ে থাকে। তাকে হান্টিং লজে যেতে হয় না কখনো।
দরকার হলে সে সারা রাত আমি থাকতে পারি স্যার।
প্রস্তাবটা আমার ভালো লাগলো না। পরিবেশ যত নিরিবিলি হয় ভূতের আবির্ভাবের সম্ভাবনা তত বেড়ে যায়। বললুম, তুমি এখন যাও, কাল ভোর 6টায় এসে আমাকে নিয়ে যেও।
জিপ চলে গেল। আমি চারপাশটা একবার চোখ বুলিয়ে দেখে নিলুম। একটা টিলার মাথাটা ছেঁটে সমতল করে তার উপর তৈরি হয়েছে হান্টিং লজটা। পাথরের তৈরি মোগলাই প্যাটার্নের বাড়ি। বয়স নাকি 150 বছর। 5 ধাপ সিঁড়ি উঠে সদর দরজা দিয়ে ভিতরে ঢুকে জানলা দিয়ে আসা ফিকে চাঁদের আলোয় দেখলাম কার্পেট বিছানো এক সুদৃশ্য বৈঠকখানায় এসে পড়েছি। চারিদিকে আসবাবের ছড়াছড়ি, দেয়ালে টাঙানো স্টাফ করা বাইসন হরিণ বাঘ ভাল্লুকের মাথা। বৈঠকখানার পরে একটা চওড়া বারান্দা, তার ডান দিকে দোতলায় ওঠার সিঁড়ি। আন্দাজ করলুম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাদে পৌঁছানো যাবে। সেখান থেকে বাড়ির পেছনের জঙ্গল দেখা যায়, আর সেখানেই বড় কুমারের মৃত্যু হয়েছিল। মূর্খের মতো টর্চটা সঙ্গে আনিনি। চাঁদের আলো আছে ঠিকই, কিন্তু সে আর সব জায়গায় প্রবেশ করবে কি করে? তখন আমার চুরুট খাওয়া অভ্যেস। দেশলাইয়ের আলোতে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় পৌঁছলুম। যা ভেবেছিলুম তাই। এক পাশে পশ্চিম দিকে খোলা ছাদ, আর নিচু পাঁচিলের ধারে গিয়ে দাঁড়ালেই সামনে ঢালু জমির ওপারে গভীর জঙ্গল শুরু হয়েছে। একবার মনে হলো যেন বাঘের ডাকও শুনতে পেলুম জঙ্গলের দিক থেকে। ছাদ ছাড়াও একটা বড় বাড়ি রয়েছে নিচে বৈঠকখানার দিকে ওপারে। এখানে একটা ফরাস পাতা দেখে বুঝলুম যে শিকারির যদি ঘুম পায় তাই এই ব্যবস্থা। ঘরের দেয়ালে বড় বড় অয়েল পেন্টিং, তার বেশিরভাগই মনে হলো এই পরিবারের পূর্বপুরুষদের ছবি। ফরাসের পাশে একটা আরাম কেদারা ছাড়া আরও কয়েকটা ছোট ছোট সোফা রয়েছে। আমি আরাম কেদারায় বসে একটা চুরুট ধরালুম। পকেট থেকে নোট বই বার করে চেয়ারের হালতে রাখলুম। শর্ট হ্যান্ড লেখার অভ্যেস আছে, দরকার হলে অন্ধকারে লিখতেও কোনো অসুবিধে হবে না। আর একটা জিনিস আমার কাছে ছিল, সেটা ছিল একটা ফ্লাক্স, গরম ভর্তি চা তাতে। নভেম্বর মাস, বেশ শীত। ফ্লাক্সের ঢাকনায় চা ঢেলে খেতে শরীরটা একটু গরম করে নিল। চিরপ্রচলিত ধারণা অনুযায়ী আমারও বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয়ই তবে সেটা মাঝরাতে, অর্থাৎ 12টায়। বাইরে ক্রমে নিস্তব্ধ হয়ে আসছে, তার মধ্যে মাঝে মাঝে শেয়াল গোষ্ঠী কেয়া হুক্কা হুয়া করে সরব করে উঠছে। খবরের কাগজের অফিসে কাজ করে রাত জাগার অভ্যেস হয়ে গেছে, তবে এ পরিবেশ কেমন যেন ঝিম ধরা। তার উপরে দরজা জানলা দিয়ে আসা আবছা চাঁদের আলো ঘরটাকে কেমন যেন একটা স্বপ্নরাজ্যের চেহারা এনে দিয়েছে। তাই বোধহয় ঘাড়টা একবার একটু নুয়ে পড়েছিল।
এমন সময় একটা ব্যাপারে সজাগ হয়ে উঠল। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটি নতুন ব্যক্তির আবির্ভাব ঘটেছে। আমি ছাতের দরজার দিকে দৃষ্টি ঘোরালাম। সমস্ত দরজাটা জুড়ে দাঁড়িয়ে রয়েছেন একটা ছায়া মূর্তি। মূর্তি নিঃশব্দে প্রবেশ করে ধীর গতিতে এগিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়ালো। মুখ বোঝার উপায় নেই, আন্দাজে বোঝা যায় পরনে শিকারির পোশাক।
তোমার কি প্রয়োজন?
ইংরাজিতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন এলো, আমি কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ।
আবার সেই গম্ভীর কণ্ঠস্বর। বললাম, আমি আপনার সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছি।
কি প্রয়োজনে?
আমি একজন সাংবাদিক, আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন?
প্রথম হলো, আপনি কেমন আছেন? উত্তর এলো,
মৃত ব্যক্তির আত্মা কেমন আছে সেটা কোনো প্রশ্ন নয়।
তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি।
করুন।
আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি এই হান্টিং লজ থেকে মুক্তি পাচ্ছেন না?
মোটেই না। আমার আয়ু আমার জন্মের মুহূর্তেই নির্ধারিত হয়ে গেছিল। আমি জানতাম আমার মৃত্যু হবে 7ই অগ্রহায়ণ, আমার 32 বছর বয়সে। আমি এই মৃত্যুর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমার সব স্বাদ মিটিয়ে নিয়েছিলাম। অবশ্যই কীভাবে মরবো সেটা আগে থেকে জানা ছিল না। বলা বাহুল্য, আমি সব কিছুই শর্ট হ্যান্ডে লিখে নিচ্ছি।
এবার প্রশ্ন করলাম, আপনি তাহলে আত্মহত্যা করেননি? উত্তর এলো,
না, আমার মৃত্যু এই অকস্মাৎ আমার নিজের অসাবধানতা হেতু। আমি বন্দুক সাফ করছিলাম, কিন্তু সে বন্দুকে যে টোটা ছিল সেটা আমি।
প্রেতাত্মার কথা হঠাৎ থেমে গেছে, কারণ তার কথা ছাপিয়ে আর একটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেছে।
মিথ্যে কথা,
আমি তো থ, এ আবার কার কণ্ঠস্বর? কোন তৃতীয় ব্যক্তি এসে ঢুকলো ঘরে? আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে। হ্যাঁ, দরজার মুখে দণ্ডায়মান আরেকটি মূর্তি। যদিও আমি নিজের সাহসের বড়াই করি, কিন্তু যখন দেখলাম এই দ্বিতীয় মূর্তিটি নিরেট নয়, এর পাঁজরের হাড়ের ফাঁক দিয়ে পিছনের আকাশ দেখা যাচ্ছে, তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না। আসলে আগন্তুক একটি নরকঙ্কাল, এবং আরও আশ্চর্য এই যে এই কঙ্কালের হাতে একটি বন্দুক। এবার কঙ্কাল ধীরে ধীরে এগিয়ে এলো প্রথম মূর্তির দিকে। এদিকে প্রথম মূর্তি যেন সভয়ে পিছিয়ে যেতে শুরু করেছে দেয়ালের দিকে। আমি মন্ত্রমুগ্ধের মতো দেখছি এই ছায়াছবি।
মিথ্যে কথা।
আবার সজোরে বলে উঠল কঙ্কাল, আমার মৃত্যু আকস্মিক নয়, আমার অন্যমনস্কতার জন্য নয়।
বন্দুক চালাতাম আমি।
13 বছর বয়স থেকে। এতটা অসাবধানতা আমি হতেই পারি না।
আমার মন বলছে এই কঙ্কালই আসলে বড় কুমারের প্রেতাত্মা। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আপনার মৃত্যু হয় কিভাবে?
আমাকে খুন করা হয়েছিল সম্পত্তির লোভে, সিংহাসনের লোভে। এই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না। আজ সেই মুক্তির সুযোগ এসেছে। আজ আমার হত্যার প্রতিশোধ আমি নিজেই নিচ্ছি। পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে, কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছিল। এই সব পাপের শাস্তি দেবার সুযোগ আজ এসেছে। ইষ্ট নাম জপ করো প্রতাপ, তোমার অন্তিমকাল উপস্থিত।
প্রথম ছায়ামূর্তির ঘর থেকে বাইরে পালাবার চেষ্টা বিফল করে দিল বন্দুকের গর্জন। ফরাসের ওপর লুটিয়ে পড়ল প্রথম ছায়ামূর্তির নিষ্পন্দ দেহ। সঙ্গে সঙ্গে কঙ্কাল আমাকে উদ্দেশ্য করে বলে উঠল,
সত্য ঘটনা প্রকাশ হলে আমি শান্তি পাব। আমার এই উপকার করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই কথাটা বলে বন্দুকধারী কঙ্কাল অদৃশ্য হয়ে গেল। আমি একটা দেশলাই জ্বালিয়ে ফরাসের কাছে গিয়ে ধরতেই প্রথম ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটিত হলো। ইনি ছায়ামূর্তি নন, ইনি রক্ত মাংসের দেহ সম্পন্ন সদ্য মৃত ধুমলগড়ের রাজা প্রতাপ নারায়ণ, যিনি আজ থেকে 10 বছর আগে সম্পত্তি আর গদির লোভে নিজের দাদা আদিত্য নারায়ণকে খুন করে সেটাকে অপঘাত মৃত্যু বলে চালিয়েছিলেন। এই খুনের অবশ্যই তদন্ত হয়েছিল এবং স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল, কারণ আমি ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপ নারায়ণের সঙ্গে। অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তার কোনো চিহ্ন নেই ত্রিসীমানায়। তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলাম। শেষ হলো আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা ধুমলগড়ের হান্টিং লজ। Tarinikhuro র চরিত্রে শুভ, মহারাজা প্রতাপচন্দ্রের চরিত্রে রণজয় রায়চৌধুরী, ঈশ্বরী প্রসাদের চরিত্রে সুতীর্থ দাস, কঙ্কালের চরিত্রে সূর্য, ন্যাপলা ও জিপ ড্রাইভার গুরমিত সিংয়ের চরিত্রে পলরব, গল্প পাঠে পলরব ও আমি শুভ, নাট্যরূপ ও সমগ্র পরিচালনায় পলরব, ধ্বনি পরিকল্পনায় পলরব, পোস্টার ডিজাইন রিতম পাল। আগামী সপ্তাহে ঠিক সোমবার ভারতীয় সময় রাত্রি 9টা বেজে 24 মিনিট এবং বাংলাদেশীয় সময় রাত্রি 9টা বেজে 54 মিনিটে আরও একটি গল্প নিয়ে হাজির হবে গপ্পোপুর লোকাল।